মুই আজকে একটা কথা কম, বুঝছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। মেঘে ভাই, আমার আজকে মুই একটা কথা কম, সেইটা হইলে আজকে কুয়েতে নয়টা বছর ধরে বিদেশ করতে আছে। এই প্রবাস জীবনে মুই মোর বাপ মা ভাই বোন কেউ কোনো একটু ভালোবাসা পাইলাম না, না পাইলাম বউ, না পাইলাম মা বাপ, না পাইলাম আত্মীয় স্বজন। খালি বিদেশ দেখালে কয় এইটা আনবা, সাবান আনবা, শ্যাম্পু আনবা, গয়নাগাটি আনবা, মোবাইল ফোন লইয়া আবা। এই বিদেশে চাকরি করিয়া খালি দিতেই হইবে, দিতেই হইবে, শরৎ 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 করে খালি দিতে হইবে। এটা একটা কথা কন, বিদেশ কইরা আমাদের মনের বিষয়টাই কেউ বুঝলে না। প্রবাসে যারা থাকি মোরা, বুঝছেন, হেগো মনের কথা কেউ বোঝে না। খালি দিতে পারলে ভালো, আর না দিতে পারলে, দিতে পারলে কি আলো, আর না দিতে পারলে মুখটা হয়ে যাইবে কালা, বুঝছেন? আর দিতে পারলে হয়ে যাইবে আন্দাইরা দবদব্য সাদা। তা এইটাই হইলো কথা। জীবনটাই তো এরকম আমাকে চলিয়া যায়। মোরা কি পাইলাম বিদেশ জীবনে? কোনো কিছুই তো পাইলাম না। মোর এক ছোট কথা, ভাইয়েরা এখন যারা বিদেশ আইছেন, আমি লগে মুই একটা কথা কম, বুঝছেন? সেটা হইলে কি, এই বিদেশে ভাইয়া যারাই টাকা পয়সা ইনকাম করেন কষ্ট কইরা কিছু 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 কইরা জমাইবেন। যেরহামের আমরা দুনিয়া আসার পর আখেরাতের জন্য নামাজ পড়া কিছু অ্যাকাউন্টে জমাই, নামাজটা হইল পরকারের জন্য অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যেরকমের জমাই। আর বিদেশে পয়সা যারা ইনকাম করি হেরাও মনে করেন যে ওই রকমের মনে করেন অ্যাকাউন্টে কিছু কিছু জমাইবেন। যদি না জমান, এই চার আঙ্গুলের পোড়া কপাল, এই চারটা আঙ্গুল, এই দেখেন চারটা আঙ্গুলের পোড়া কপালে কিছুই জুটবে না, ডন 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 ডন। বিশ বছর পর, পঁচিশ বছর পর, তিরিশ বছর পর যখন দেশে যাইবেন, তখন মাইয়ে পোলায় কইবে, বউ কইবে, আত্মীয় স্বজন কইবে, ফোন দিলে হ্যালো, তখন ফোন দিলে ও বেটা আপনি কে ডা? আবার অনেকে নাম্বার দেখে ওই মনে করেন যে নাম্বার উঠাইব না। তাই এইটা কোনো লাভ নাই রে ভাই, লাভ নাই। মুই এক কথা ওইটাই কইতে চাইছিলাম আমি গো আজগো, যে যাই করেন নিজে কিছু একটা রাখবেন নিজের অ্যাকাউন্টে, বুঝছেন? মোর কথা মুই ছোট মানুষ খোকাবাবুর মতো বললাম, যদি কথায় কয় না, কয় বেটা একজনের কথা কইলাম, শুনলে হইলে তাল গাছ, আর না শুনলে হইছে কি বলছেন বেল গাছ, বেল বেল। যা যাই হোক, মুই একটা কথা কইলাম, আপনাকে মনে কোনো কষ্ট নেবেন না, আপনাকে মনে রাগ নেবেন না। মোর কথাগুলো যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেবেন। আর এই মুই ছোট মানুষ, ছোট মানুষের মন একটু লগে লগে আপনারা থাকবেন, একটু সাপোর্ট দেবেন, বুঝছেন? এটাই আমার আজকের একটা কথা ছিল। মুই দোয়া করি আপনারা যে যতদিন আল্লাহ পাক বাঁচাই রাখে এই দুনিয়ার বুকে সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবনযাপন করেন। এবং একটাই অনুরোধ ভাই, মুই একটাই অনুরোধ করি আপনাকে ধরে, একটু আল্লাহর রাস্তায় নামাজ পড়েন ভাই। এই নামাজটা হইল চাবিকাঠি, নামাজটা হইল ওই পরকালের জন্য সঞ্চয়। যেরকমের মোরা এই দুনিয়ায় বসে সঞ্চয় করি না অ্যাকাউন্টে, বুঝছেন, পরকালে এইটা একটা সঞ্চয়। এই সঞ্চয়টা করবেন, এই সঞ্চয়টা হইল কি জানেন, বুঝছেন, এই নামাজ। আপনারা জানেন সবাই, তারপরে মুই ছোট মানুষ হিসাবে খোকাবাবু মুই আপনাকে দ্বারা এক প্রস্তাব রাখলাম, যদি মানেন মানবেন, মানলেও হাজার সালাম, আর না মানলেও লক্ষ সালাম। এইটাই মোর আজকে ভিডিওতে আজকের কথা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লগ্যা দোয়া হারবেন, মুইও আপনাকে লগ্যা দোয়া হারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।